যারা তৃণমূলকে আক্রমণ করে, তৃণমূল কংগ্রেসের ক্ষমতা কি একবার নদিয়ার মাটিতে এসে দেখে যান।
আপনাদের কি মনে চায় না যে নদিয়ার মাটিতে এসে দেখে যাক? এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা যেটা শুনলেন একটু ভালো লেগেছে না যে নদিয়ার মাটিতে কি ঘটতে পারে আর কি হতে পারে? চলেন দেখাই, আসছি ভিডিওতে।
গভীর রাত, রাস্তায় সরস্বতীর মূর্তি, সেখানেই দুই ক্লাবের সদস্যদের মধ্যে তুমুল ইট বৃষ্টি। সরস্বতী পুজোর বিসর্জনে এভাবেই নদিয়ার কৃষ্ণনগরে তুল কালাম। রবিবার সরস্বতী পুজোর বিসর্জন, কৃষ্ণনগরে সন্ধ্যে থেকেই বের হয় শোভাযাত্রা। তা দেখতে রাস্তার দুপাশে ভিড়ে ভিড়। রাত আড়াইটে নাগাদ বিপত্তি, দুটি ক্লাবের মধ্যে ঝামেলা বাঁধে। কোতোয়ালি থানার কাছেই শুরু হয় ইট বৃষ্টি, ময়দানে নামতে হয় পুলিশকে।
যেটা হয়েছে এবং সেটার জন্য আমরা প্রম্পট অ্যাকশন নিয়েছি। আমরা খুব কম সময়ের মধ্যে সেখানে পৌঁছেছি এবং আমরা চারজনকে ডিটেন করেছি এবং তার জন্য যা যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া সেটা আমরা অবশ্যই নেব।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, এভাবে কি রাজ্য চলে? আসলাম আপনাদের সম্মুখে নতুন একটা ভিডিও নিয়ে। আমি যে ভিডিওটা করলাম এবং দেখলেন আপনারা যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যদি কিছু দেখতে হয় বিজেপিকে বলছে আসো নদিয়ায়, তা নদিয়ার ভিডিওটা দেখালাম। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari নামে। ছোটবেলায় একটা গান শুনতাম, সেই গানটা এখন যেন খুব কাছের থেকে ভালো লাগছে। গানটা হলো ঘুমিয়ে না আর বেহুলা জেগে দেখো রে। আর আমি সনাতনীদের বলছি, সেই গানের অংশ নিয়ে যে ঘুমিও না আর বেহুলা, এটা না বলে ঘুমিও না সনাতনীরা, জেগে দেখো রে বাংলায় আছে কাল নাগিনী ধ্বংস করবে রে। এই বাংলার কাল নাগিনী যতদিন পর্যন্ত এই দেশ থেকে, এই বাংলা থেকে বিতাড়িত না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সনাতন ধর্মের অস্তিত্ব এবং সনাতন ধর্মের নিয়মকানুন মানতে খুব কষ্ট হবে এবং হচ্ছে। তাই আমি বললাম, সেই বেহুলা লক্ষিন্দরের সেই গানের মাত্রা নিয়ে আমি বললাম, ঘুমিও না সনাতনীরা, জেগে দেখো রে বাংলায় আছে কাল নাগিনী, সনাতনীকে ধ্বংস করবে রে। চলেন ভিডিওটা দেখাই, আপনারা দেখুন সত্যিকার সনাতনীরা ধ্বংস হচ্ছে কি না।
সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকালো বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ স্বাহা।
কি দেখলেন? এ আবার কোথায়? স্কুলের মধ্যে সরস্বতী পুজোর আয়োজন না করে বাইরে কেন করা হলো? ছবি দেখেই এই প্রশ্ন সকলের মনে ঘুরপাক খাবে, কারণ বাগদেবীর আরাধনায় বাংলার স্কুল কলেজের মধ্যে থাকে এক অন্যরকম উচ্ছ্বাস। সেখানে স্কুলের শিক্ষকের সঙ্গে পড়ুয়ারাও পুজোয় মেতে ওঠেন। কিন্তু পঁচাত্তর বছর ধরে চলা এই চিরাচরিত ধারা ব্যাহত হলো বীরভূমে বোলপুরের ষোলো নম্বর ওয়ার্ডের নিচু বাদগড়া প্রাথমিক বিদ্যালয়। স্কুলে এবার কোনো পুজোর আয়োজন করেননি স্কুলের প্রধান শিক্ষক মনিরুল ইসলাম। সরস্বতী পুজোয় বাধা দেওয়ার তালিকায় নদিয়া, কলকাতার পর এবার বীরভূমের নামও সংযোজিত হলো।
এই দেখুন, এটা প্রাইমারি স্কুল, আমাদের নিচু বান্দগড়া প্রাথমিক বিদ্যালয়, পঁচাত্তর বছরের পুরনো স্কুল। এইখানকার হেডমাস্টার মশাই নাকি বলেছেন সরস্বতী পূজা বাধ্যতামূলক নয়। দেখুন বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ফুল বেলপাতা নিয়ে ঘোরাঘুরি করছে স্কুলটা। এই দেখুন বাচ্চা ছেলেরা সব পুজো স্কুলে পুজো করতে এসছে, কিন্তু কেউ নেই। হেডমাস্টার মশাই কমিউনি মাহামাডান হওয়ার কারণে উনি নাকি বলেছেন পুজো বাধ্যতামূলক নয়, আমি করবো না, যা পারেন তাই করে নেবেন। এই দেখুন প্রাইমারি স্কুলের তালা চাবি মারা, প্রাইমারি স্কুল বন্ধ। আমরা স্কুলের ছাত্র, আমাদের বর্তমানে চুয়ান্ন পঞ্চান্ন বছর বয়স।
তবে স্কুলে পুজোর আয়োজন না করলেও তাতে ভক্তি থেমে থাকেনি। বিষয়টি জানার পরেই স্কুলের বাসিন্দারা উদ্যোগ নিয়ে স্কুলের গেটের সামনেই তালা বন্ধ অবস্থায় বাগদেবীর আরাধনায় মেতে ওঠেন। এই ঘটনা এই বাংলায় নজিরবিহীন বলা যেতে পারে।
বান্দগোড়া প্রাথমিক বিদ্যালয়, এই দেখুন দেখুন আমাদেরও বাহান্ন বছর করে বয়স হয়ে গেল, আমরা জ্ঞান হওয়ার পর থেকে পুজো করে এসেছি। হ্যাঁ, কোনো বছর বন্ধ হয়নি। এই বছরে স্কুল পুজো বন্ধ করে দিলেন মাস্টারমশাই, মুসলিম হেডমাস্টারমশাই, এবং উনি বলেছেন যে পুজো বাধ্যতামূলক নয়, বাচ্চা ছেলেরা কান্নাকাটি করছে, ঘুরে বেড়াচ্ছে।
তাই বুঝলাম। মাস্টার মশাই, আপনাকে একটা প্রশ্ন করে যাচ্ছি, ওই স্কুলে সনাতন যে পড়াশোনা করে তো তাদের একটা মাইনে দিতে হয়, সেই মাইনে আপনার বেতন হয়, ভুলে যাচ্ছেন কি? তাহলে আপনি যে একটা জিয়াদি প্রমাণ করে দিলেন এই ভিডিওর মধ্যে, কারণ বাধ্যতামূলক হতে হবে এই পশ্চিম বাংলায়। শুনে রাখুন, আগামীতে এমন শিক্ষা এই সনাতনীরা আপনাদের দেবে, আপনাদের চাকরি থাকবে কিনা এটাও ভেবে দেখুন একবার। কারণ আমাদের সনাতন ধর্মের পরে আক্রমণ যারা করে তাদের আমরা কোনোভাবে রিয়াত করব না, শুনে রাখেন। তাই আমি প্রতিবাদী ভিডিও করি। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে একটু সঙ্গে থাকবেন, আশীর্বাদ করবেন। নমস্কার।
Madam. When, sorry, sorry.